ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি, কাস্টম খাটা গরু কাকে বলে, হাই বডি, সবচেয়ে উন্নত মানের মুন্ডি। এই 2-4-5 বছরের ভিতরে এত মুন্ডি পাইনি যে এত বড় মুন্ডি পাইনি, অনেক বড় 2-4, তারপরে দাঁতে নিয়ে এখন পর্যন্ত এই গরুটা এত অনেক বড়।
অনেক বড় কাকা, তার মানে এই গরু অনেক বড় হবে।
মানে এই গরু একটা একটা গরু এখনই একটা গরু ছোট একটা এক্সট্রা গাড়ি লাগে, একটা 5 লাখের উপরে এই মন্ডিগুলা গাবের সময় 9 মাসে গাবের সময় 5-এর উপরে দাম হবে। আর বিনির পরে কি পরিমাণ দুধ আছে উপরে আল্লাহ জানে। আর গরু মন্ডি করতে এমনি 40-এর নিচে সব করে দুধ নামে না খুব, আর এর কি হবে উপরে আল্লাহ জানে, আমি গল্প করবো না। এত বড় মুন্ডি আমার জীবনে আমি দেখিনি যে মানে অদাঁত মুন্ডি এত বড় মুন্ডি হয় আর কি। পাওটা লম্বা কত দেখেছেন, যে কোনো টাইমে হিট আসবে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
তো কাকা আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় তো দর্শক ভাইরা আমাকে চিনে, তারপর নতুনের জন্য আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলি ফার্মের সত্য অধিকারী।
আপনি তো মূলত সব ধরনের গরুই কেনা বেচা করে থাকেন।
সব ধরনের গরু কেনা। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, বিখ্যাত বাংলাদেশের নাম করা হাট। এই হাটের 30 সেকেন্ড, হাটের দিন পূর্বাস 30 সেকেন্ড কামালের মোড়, আমার নামের পুরাই মোড়, আমার নামের পুরো আসলে ওখানেই ফার্ম, আসি দেখি শুনি বুঝে নিতে পারবে ইনশাআল্লাহ,
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
সবচেয়ে উত্তম। তার ভিতরে আমার আর বলার কিছু নাই। এই শত শত গরু, হাজার হাজার গরু অনেক অদেখাই নিয়ে যাচ্ছে আল্লাহর মর্জি, এ পর্যন্ত কোনো জায়গায় অবজেকশন আপনারাও কেউ বলেনি যে কামাল ডেলি ফার্মের কোনো অবজেকশন আছে, ইনশাল্লাহ বলবে না।
হ্যাঁ,
আমাদের জন্য পড়ার 10টি টাকা না, পড়ার 10টি টাকা আমাদের ফার্মের জন্য হারাম।
আপনাদের নামে কোনো অবজেকশন নাই।
বা প্রবাসীদের কি পরিমাণ টাকা জমা আছে গোবর আল্লাহ জানে, আমরা জানি। প্রবাসীরা আমার কাছে টাকা জমা দিতে হয় যে কামাল কাকা গরু হচ্ছে আমার পাঠা দেন বাড়িতে, যখন ভালো গরু হবে তাদের মন মতন যেটা চাওয়া যাবে এটা পাঠা দেবেন, এটা আমাদের ফার্মের নিয়ম।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে 4টা গরু দেখাবো, 4টা গরু দেখাবো।
4টা গরু দেখাবেন। আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান, অবশ্যই গরুগুলো আগের দর্শক ভাইদের দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা মুন্ডি এডিয়ালের,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা মুন্ডি।
একটা বর্ডার ক্রস মুন্ডি, এটা কাস্টম গাড়ি আছে। গরু চেহারা হবে এক সপ্তাহ থাকলে দেখার মতো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু।
হাই বডি, একবারে হাই, একবারে হাই অরিজিনাল মুন্ডি, একবারে কান কতটুকু ছোট আর একটু ঝুটি আলা।
বয়সটা কেমন এইটার?
বয়সটা কেন 17-18 মাস, একবার বোধহয় গরম আসছিল নাকি, এবার আসলে দিয়ে দিতে হবে, যে কোনো টাইমে গরম আসতে পারে।
এবার গরম আসলে দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধের বাটগুলো তো কাকা অনেক ভালো বাট।
হ্যাঁ, বর্ডার ক্রস। আর এ কথার বলার নাই, দেখো দেখো এই যা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক দূরে দূরে অনেক দুধের একটা গাভী হবে।
হ্যাঁ দূরে আর বড় বাট, একবার বড় বাট।
গরু আন্তাজে মাথাটা অনেক ছোট,
হ্যাঁ হ্যাঁ, মাত্র অরিজিনাল মুন্ডি,
গরু আন্তাজে মাথাটা অনেক ছোট, মানে একটা দুধের গরু যে হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান বর্ডার ক্রস একটা মুন্ডি। হ্যাঁ, বাইরের মুন্ডি, মুন্ডি খুব বড় জাত, দাঁতেই নি এখন পর্যন্ত, এত বড় হয়েছে তার দাঁতে নেই, একবারে রেডি, যে কোনো টাইমে।
দর্শক রেডি না, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ এইটা আসবে, যে কোনো আজকালে, ওর মাস বছর লাগবে না এখন।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটাও তো খুবই ভালো আসছে, অনেক ভারী ভারী মাজা গরুটার।
হ্যাঁ হ্যাঁ, ভারী মাজা, খুব উঁচা। হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা কালেকশন। দামটা কেমন রাখছেন কাকা এটার?
আমরা এই গোটা একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন এক নাম্বার গরুটা।
হ্যাঁ, এই গোটা একটু আলোচনা, এক নম্বর গরুটা আলোচনা সাপেক্ষে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক বড় গরুটা, কিন্তু সরাসরি না দেখলে বুঝবে না দর্শক।
খুব বড় গরু, একটা ট্রাক্টর দেখেন উঁচা কত না, সরাসরি কাছে আলে ক্যামেরাতে আসবে না, সরাসরি আলেকে বুঝবে যে কত বড় গরু। এ পর্যন্ত দাঁতে নেই। হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এডিয়ালের এই মুন্ডিগুলা, বাইরের মুন্ডি, এগুলা তো পাওয়াই যায় না, অল্প মানে বহুত কষ্ট করে সংগ্রহ করা লাগে আর কি। এগুলো অবশ্যই দেখা, অবশ্যই।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই। কাকা সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, আরেকটা exclusive বাচ্চা নিয়ে আসছেন,
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ADL, এই খুব লম্বা এই ADL বাচ্চা। এর একবার গরম আসছিল, আমরা দিনই প্রথমে, এবার দিনই তো যে কোনো টাইমে আসতে পারে, যে কোনো সময়।
যে কোনো সময় হিটে আসতে পারে।
হাই বডি দেখেন, হাই বডি হলস্টাইন ফ্রিজিয়ান ADL বাচ্চা 1150।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন।
হ্যাঁ, ওর শিং গোলাপি হয়ে গেছে, চোখের পাপড়ি গোলাপি, ঠোঁট গোলাপি, পাউডার সমস্ত গোলাপি হয়ে গেছে, একবারে রেডি।
এটাও কি রেডি নাকি কাকা?
এবারে গরম আসছিল, দেখেন আটা লাগিয়ে এবার আমরা প্রথমে দিন, এরপর দিয়ে নিতে হবে, যে কোনো টাইমে আসতে পারে আর কি।
দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে নিতে হবে।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
হ্যাঁ, মাজাও সে দেখেন ভাঙিছিল কয়েকদিন আগে থেকে, হচ্ছে আমরা হচ্ছে এরপরে আসলে যে কোনো টাইমে আসবে, ঝাঁপ আসলে গরম আসলে দিয়ে দিতে হবে বীজ।
বাটগুলো দেখাই কাকা একটু দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট দেখেন খুব ভালো বাট, খুব ভালো, খুব ভালো বাট।
অনেক শক্তিশালী গরু দর্শক দেখতে পাচ্ছিলেন।
দেখ দেখ, হ্যাঁ দেখেন চারটা বা চার, হ্যাঁ চারটা বাট চার জায়গায় দেখ, হ্যাঁ চারটা বাট চার জায়গায়।
বাটগুলো তো কাকা খুবই ভালো, বাটগুলো মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো। এ পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন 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 দেখেন, খুব বড় গরু।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছিলেন আপনারা, এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গরু।
হ্যাঁ,
মাথাটা কিন্তু কাকা অনেক সুন্দর গরুটার, চোখটা অনেক সুন্দর।
মাথা খুব সুন্দর, চোখের পাপড়ি শুদ্ধি গোলাপি হয়ে গেছে, সে গোলাপ পাও চারটা খুর সাদা, লম্বার গরু যাকে বলে ডাইস, চারটা পাও খাইটির মতন। এর দুধ, এইসব গরু নিলে দুধের কোনো চিন্তা করা লাগবে না।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম খুব বেশি না, দাম রাখছি 1,22,000।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
হ্যাঁ, সিরিয়ালের 2 নম্বর গরুটা
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
কাকা সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান 1155 ফুলের ADL বাচ্চা।
হলেস্টাইন ফ্রিজিয়ান,
ADL কাকে বলে? মানুষ খালি গল্প করলে হবে না। এই দেখেন ADL চোখের ঘুরু, শিং, এই ঠোঁট, এইগুলো আছে ADL প্রমাণ। আর কান কতটুকু দেখেন, কান, হ্যাঁ ছোট কান, গলার কোনো লাভি কুম্বল কিছু থাকবে না ADL।
অনেক ছোট কান, নাভি কম্বল কিচ্ছু নাই
না, ওর ওর জাতের নাভি কুম্বল থাকে না খুব।
মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী।
হ্যাঁ মাজা ভারী দেখার মতন, একবারে রেডি।
এটাও কি রেডি কাকা?
এটিও গরম আসছিল একবার, এবার বীজ দিয়ে দিতে হবে।
বাটগুলো দেখাই কাকা।
হ্যাঁ দেখেন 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 ADL বাচ্চার কাক কয়, 4টা মাঠ 4 জায়গায়।
বাটগুলো তো খুবই ভালো। হ্যাঁ, অনেক ভালো বাট আসছে, অনেক ভালো জাতের গরু কাকা।
হ্যাঁ খুবই ভালো।
আসলে জাতমান যারা চেনে বুঝে তারা দেখলেই বুঝতে পারবে যে কেমন কোয়ালিটির গরু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা এই পাশ থেকেও মাজাটা আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গরু
খুব বড় গরু, খুব বড়, খুব বড় ADL বাচ্চা, খুব বড়। দেখেন এখন পর্যন্ত সব গরুগুলো দাঁতে নেই, এক বিন্দি বাচ্চা হলে গা 2 দাঁত হবে এই গরুগুলো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ খুবই আর লম্বা কত গরু, লম্বা হাইব্রিড যাক বলা হয়। নাভি কম্বল কিচ্ছু ঝুল নাই। এ দেখেন চামড়া রসুনের সুসার মধ্যে বলবে টান দিলে, আবার এখানে টান দিতে এখানে টান দিলে বলবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে হচ্ছে 1,16,000, বেশি 1,16,000।
1,16,000 টাকা। সিরিয়ালের 3 নাম্বারটা।
হ্যাঁ সিরিয়ালের 3 নম্বর।
পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
কাকা। পরবর্তী সিরিয়ালের 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি বলতেন একটু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ADL বাচ্চা, 1155 মূল কাক কয়। মানুষ 4টা গরু 1155 বলে দেখিলি যে গরু কাক কয় গরুর জগতে।
অনেক হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসছেন
হ্যাঁ গরুর জগতের হাজারে একটা মিলে এসব গরু, হাজারে একটা মিলে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু,
ও ঠোঁট গোলাপি, হ্যাঁ শিং গোলাপি, ঠোঁট গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, পাও গাও সমস্ত দেখার মতন গরু এগুলো।
জাতমানটা তো খুবই ভালো
হাইয়ের উন্নত মানের জাত, সবচেয়ে উন্নত মানের জাত।
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কি রেডি নাকি?
লাভি কম্বল কিচ্ছু পাবেন না আমার গরু, একবারে রেডি।
এটাও কি রেডি?
এটা হয়তো 20 দিন কি এক আধ মাস দেরি হতে পারে, নাও পারে আর কি। এটাও রেডি, এক আধ মাস ধরি তখন আর কি, 20-22 দিন কি এক আধ মাস, এক মাসে।
আচ্ছা আচ্ছা, বাটগুলো একটু দর্শকদেরকে কাকা আমরা দেখাই।
হ্যাঁ দেখা,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো
হ্যাঁ দেখেন আগে বাট কাক কয়, দেখান, দেখেন আগে কি জিনিস, দেখেন কি জিনিস, দেখেন দেখেন এ কি, এইটা হচ্ছে ADL, এইটাই এর 4টা বাট কত দূরত্ব দূরত্ব দেখেন, এইটাই হচ্ছে ADL।
মাশাআল্লাহ। বাটগুলো তো কাকা খুবই ভালো আসছে গরুটার মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাজাটাও খুব ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা গরু। ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই কাকা।
হ্যাঁ দেখেন, সমস্ত দেখাবেন, সমস্ত দুই
কাকা এই পাশ থেকেও দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই হাই কোয়ালিটি একটা গরু
এই বলার কিছু নাই। দর্শক বেড়াবে বিছানা, এটা হাজারে একটা মিলে, এটা হাজারে একটা মিলে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর
ও সব কথার এক কথা, কামাল ডেইরি ফার্মে গরু দেখা লাগবে না। কাস্টমার ভেড়া বলে যে এই ফার্মে গরু দেখা লাগবে না। এই জাত মান সম্বন্ধে জাত ছাড়া গরু দুধ হয় না, জাত ছাড়া গরুর দুধ হয় না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন। দামটা রাখছিলেন কেমন এটার?
দাম খুব সস্তা, ওর দাম একই দাম 1,05,000।
সিরিয়ালের 4 নাম্বার গরুটা।
হ্যাঁ
তো পরবর্তী গরুটা দেখাই
হ্যাঁ
কাকা, গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা হচ্ছে আপনি স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আমার গরু নিতে পারবে। সেখানে দেখে শুনি বুঝে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
যদি অনেকে আসে, বেশিরভাগই আসতেছে না কামাল ডেইরি ফার্মে। একজন অগত 100 গরু নিল, তাও আসেনি। 100 গরু নিল, তাও আসেনি। ইনশাল্লাহ দেখি গরু টাকা লাগা দিচ্ছে, আমরা গরু তার পোষা দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব থেকে ভালো হয় এসে দেখে নিলে।
বুঝলে? আসি দেখলে আমরা হাজার বার অনুরোধ করি যে আসি দেখে নিবে, আমাদের এখানে খাবে, আমাদের এখানে থাকবে, দেখে শুনে নিবে। না নিলে পারে আমাদের এখানে সন্তুষ্ট ফার্ম বেড়া ঘোড়া দেখি যাবে।
আর আপনি তো কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকেন।
আমাদের সুযোগ সুবিধা প্রবাসীদের জন্য আছে, আমাদের আলোচনা করলে তারা বুঝতে পারবে। এটাই।
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শক ভাইদের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।